ওস্তাদ, এনা রাসেল ভাই সাপ।
ये सब क्या देखना पड़ रहा है?
এ মরে গেছে, এক মনে করেন যে রাসেল ভাইপার সাপ কামড় দিছে, মরে গেছে, মাটি দেন গা।
আমি মরি নাই, আমার দোরা সাপে কামড়াইছে, বিষ না মাঝে।
শিষ্য ঝাড়া দে।
ওস্তাদ ফোন আইছে।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, দূরে কথা কো, কথা কো।
হ্যালো, কি রাসেল ভাই সাপ বাড়াইছে? দুই মিনিট দাঁড়ান, এখন এসছি এখন এসছি। ওস্তাদ রাসেল ভাই সাপ বাড়াইছে, চলেন এসে। ওস্তাদ আর কতদিন গুই সাপ দাস সাপ ধরবেন?
হ্যাঁ
আর কি সাপ বাড়াইছে জানেন?
কি সাপ বাড়াইছে? হ্যাঁ তুই আমাক বয় দেখাস, আমার মতন সাপুরিয়া কেউ আছে রে? নু যাই দেখি কি সাপ বাড়াইছে, ধর্মু।
ভয়ানক সাপ, রাসেল ভাইপার।
কিসের বাইপাস? আয়। কি রে শিষ্য, এতক্ষণ ধরে আটতেছি, কোন বাড়ি কো?
ওই যে।
আচ্ছা তাহলে নু যাই, কথা ক।
ভাই আপনি কি ফোন দিছেন?
হ্যাঁ ভাই, আমার বাড়িতে এখন সাপ বাড়াইছে, আমি তো ফোন দিছিলাম।
ওস্তাদ এই বাড়িতে সাপ বাড়াইছে, তাহলে কাজ শুরু করে দেন। হরেন তো আপনি আমাকে কাজ শুরু করে দেন।
ওই হন শিষ্য, চারে মুরা বান মারিয়া পানি ছিটা দে,
ওকে ওস্তাদ,
ভালো হইরা দিস, সাপ জানি বাড়াবার না পারে, যা।
ঠিক আছে ওস্তাদ, সাপ কুবের বানায় তাই দেখতেছি। ওস্তাদ দিছি, স্যারের মধ্যে গৃহ করে দিছি।
আচ্ছা ভালো হইরা দিছু তো, তাহলে আমার কাজ করলে শুরু করলাম আমি।
হ্যাঁ ওস্তাদ শুরু করেন। ওস্তাদ আপনি এসে গেছেন, আমার কাছে দেন, এদেন সাপ কুবের দাম আগে।
তুই বিন বাজা হারবু, তোর ওস্তাদি হারা জীবন বাঁচা গেল, গুই সাপ যাই সাপ ধরার বিন, তুই আজকে রাসেল ভাইপার সাপ ধরার বিন বাজাবার চাস?
ওস্তাদ আমি ইউটিউব দেখা দেবিন বাজান শিখছি।
বিন বাজা নাকি অতই সহজ? তুই যে কি দিয়ে কি হরবু রে। আচ্ছা বাজা।
ওস্তাদ তাহলে শুরু হইলাম।
কি বিন বাজাস? এই বিনে কি সাপ উঠবো? এনা নাচা আসে?
না সাপ আসবো না, সাপ নাচতে নাচতে আসবো।
দে তোর বিন বাজার নাকবো না, হইস কর সাপ কোনে।
এ বাড়ি এলা ভাই, আসেন এ ভাই আসেন। সাপ কোন এলা দেখা দেন তো।
ওস্তাদ আপনার পায়ের তলে।
আমারই পায়ের তলে সাপ, এই দেখ আমি কি করে ধরি রে, কি কস? এ এ
ওস্তাদ এনা রাসেল ভাই সাপ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কাম সারছে অজ্ঞান। ওস্তাদে কত বাইরে কইলাম যে এটা ভয়ানক সাপ, রাসেল ভাইপার সাপ, ভয় ফিরবেন, অজ্ঞান হয়ে গেছেন গেছেন তো।
দেখি যারা মারা দিয়ে ওস্তাদ দেখ তুলবেন নাকি জ্ঞান ছাড়াই ফেলবেন।
উস্তাদ।
আমি কনে সাপ গেছে রে, নু তাড়াতাড়ি বাইর যাই, সাপ ধরা লাগবো না।
হ ওস্তাদ, সাপ গেছিলে।
আহারি।
কি সাপুরে ওটা নিয়ে আসলাম রে, আ সাপ দিয়ে অজ্ঞান হয়ে গেছে। যা শালা, তোর সাপই ধরা নাকবো না, শালা এসে সাপ ধরবেন নাকি?
উস্তাদ, ফোনে তো রাসেল ভাইপার সাপ দেওয়া অজ্ঞান হয়ে গেলাম, এখন খবর পাচ্ছি একজন সাপে কাটছে, মানে বিষ্ণু মান নাকি, চলেন।
এ রোজা ভাই, ওজা ভাই, ওজা ভাই, এই যে, এই যে, হেনে হেনে এসেন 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 এসেন।
দেখেন।
ভাই কোনে কামড় দিছে দেখেন।
এই যে, এই যে, হেনে কামড় দিছে, এই যে হেনে।
ও আচ্ছা, কি সাপ কামড় দিছে? সাপ দেখছেন, যাওয়া দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, সাপ দেখছি, রাসেল ভাইপার সাপ, রাসেল ভাই এই যে কামড় দিছে।
গিয়া গিয়া।
ভাই এ মরে গেছে, এক মনে করেন যে রাসেল ভাইপার সাপ কামড় দিছে, মরে গেছে, মাটি দেন গা।
এ ওজা, আমি মরি নাই, আমার দোরা সাপে কামড়াইছে, বিষ নামাতে।
ও মা গো, বাঁচা।